হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। তাহলে তোমাদের বলেছিলাম যে তুলি আজকে খেলনাবাটি খেলছে। খেলনাবাটির মধ্যে এই দেখো একটা ছোট কড়াই, তার ঢাকনা, দেখো ছোট হাঁড়ি, হাঁড়ির মধ্যে চাল রয়েছে, তেল নিয়েছে, ময়দা মেখে লুচি করবে বলে নিয়েছে। দেখো ছোট ছোট করে আলু কেটেছে, আলু ভাজা করবে। আর এই দেখো বেগুন কেটেছে, এটা হচ্ছে চাটু। দেখো ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে না দেখে। আর এই দেখো পাঁপড়, এটা হচ্ছে বেলুন চাকি, আলু বেগুন কেটেছে, কুমড়ো কেটেছে, ভাজবে। আর এখানে রয়েছে ছোট্ট উনুন, এই উনুনটার মধ্যে রান্না হবে। এই যে বালতি, বটি, ঘটি আর গ্লাস, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছে। এখানে রয়েছে শিলনোড়া, শিলনোড়াটা কি দেখো, হাতা, খুন্তি সব কিন্তু মাটির, কি দারুণ লাগছে না দেখতে। আর এখানে হয়েছে পিঁড়ে, আর এখানে হয়েছে দেখো কটা কাঠ রয়েছে। আর এই যে উনুন, উনুন ধরানো হচ্ছে, এবার এই উনুনটার মধ্যে রান্না হবে। কি সুন্দর ছোট্ট উনুনটা হয়েছে না বন্ধুরা দেখো। তাহলে তোমাদের আমি বলেছিলাম যে কি কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা কি কি রান্না করি চলো তোমাদেরকে দেখাই, তোমরা কিন্তু ভিডিওটা দেখো। চলো কি কি রান্না করি। এই দেখো বন্ধুরা, তুলি একটা বেলুন চাকির মধ্যে ওই বেলুন দিয়ে এই দেখো ময়দাটাকে লুচি বেলছে, এটা লুচি ভাজা হবে। তেল নিয়ে নিয়েছে দেখতে পাচ্ছ, আর লুচিটা বেলছে, লুচিটা এবার ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা উনুন জ্বলছে দেখতে পাচ্ছ, ওই দেখো উনুন জ্বলছে, তার মধ্যে বাটি বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে, তেল গরম হয়ে গেছে। ওই দেখো লুচি ভাজা হচ্ছে, আর দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে, লুচি তো ভাজা হয়ে গেল বন্ধুরা। তারপর দেখো পাঁপড় ভাজা হচ্ছে, কি দারুণ পাঁপড়গুলো ফুলে গেছে। পাঁপড় ভাজার পর ছোট ছোট করে আলু কেটে রেখেছিল, ওই দেখো আলু ভাজা হচ্ছে, আলু ভাজার মধ্যে আবার পাঁচ ফোড়ন দিয়ে দিল, নুন দিয়ে দিল, হলুদ দিয়ে দিয়ে দেখো আলু ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর আলুটা ভাজা হচ্ছে। দেখো তেল পুরো গরম হয়ে গেছে, আলু ছাক্কা তেলে আলু ভাজা হচ্ছে। আর এবার তাহলে আর কি কি করি চলো তোমাদেরকে দেখাই। আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, তারপর কি হচ্ছে দেখো বেগুন ভাজা, বেগুনটা কেটেছে দেখো কি সুন্দর ছোট ছোট করে, আর উনুনটা কি সুন্দর জ্বলছে, বেগুন তো পুরো ছাক্কা তেলে বেগুন ভাজা হয়ে গেল। এবার লুচি দিয়ে বেগুন ভাজা খাওয়া হবে, বেগুন ভাজার পরে হবে কুমড়ো ভাজা। এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে কুমড়ো ভাজা। কুমড়োগুলো লম্বা লম্বা করে কাটা হয়েছে ছাকা তেলে বেগুন ভাজার পর এবার কুমড়ো ভাজাটাও হয়ে, বেগুন ভাজার পরে হচ্ছে বন্ধুরা সুজি, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, সুজি না হলে চলে বলো। আর ওর মধ্যে দিয়ে দিলাম চিনি। তাহলে ভালো করে সুজিটা ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিই, তারপরে তার মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা এর মধ্যে কিন্তু ঘিও দিয়ে দিলাম একটু, ঘি দিলে সুজিটা খেতে খুব স্বাদ হয়। সুজি তো ভাজা হয়ে গেল, তারপর জল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা কি দারুণ কালার হয়েছে, সুজি পুরো রেডি আমাদের। তাহলে চলো সুজিটা এবার ঢেলে নিই। সুজি হওয়ার পরে বন্ধুরা লাস্টে বসিয়ে দিলাম ভাত। ভাতের হাঁড়ি দেখছো কি সুন্দর জল দিয়ে চাল দিয়ে দিয়েছি, এবার ফুটলেই ভাতটা আমাদের। এবার বন্ধুরা কি কি রান্না হয়েছে দেখো, পাঁপড় ভাজা, লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, সুজি, ভাত, পুঁই শাকের তরকারি, কত কি রান্না করে ফেললাম বন্ধুরা। এবার সবাই মিলে বসে পড়েছি একসাথে খেতে। আমরা রান্না বান্না তো হয়ে গেল বন্ধুরা, যে খুব আনন্দ হলো। তাহলে আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই। তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখো, আর প্লিজ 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 আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। খুব আনন্দ করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তাহলে বন্ধুরা পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে।